হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা গেমস খেলবো, এটার নাম হচ্ছে হিডেন স্পট। তো এটা অ্যাকচুয়ালি একটা ম্যাচিং গেম। তো প্রথমে আমি একটা বিড়ালের লিটার বক্স, যেখানে বিড়াল পটি করে, সেইটা এখানে বসিয়ে দিলাম। তারপরে একটা বসিয়েছি তাকের মতো। তারপরে একটা খাবারের বাটি বিড়ালের, যেখানে খাবার আছে। তারপর একটা বয়স্ক লোক যার হাতে একটা প্যাকেট দেখা যাচ্ছে, এটা হতে পারে বিড়ালের খাবারের প্যাকেট আর বিড়ালের লিটার। লিটারে কিন্তু বিড়ালরা পটি করে, ওইটাকে অ্যাকচুয়ালি লিটার বলে, যেটা আমরা এই কোনায় রেখেছি। তো তারপরে আমি এখানে খুঁজতেছিলাম আর কি ম্যাচিং করা যায়। এই যে যে পেয়েছি, এখানে একটা বিড়াল কেমন উইয়ার্ডভাবে শুয়ে আছে না, খুবই ফানি দেখা যাচ্ছে ওকে। তারপর আরেকটা মহিলা যার কাঁধের উপর একটা বিড়াল উঠে আছে। বিড়ালরা কিন্তু এরকম দুষ্টুমি করে, আমার বিড়ালও আমার সঙ্গে এরকম দুষ্টুমি ছোটোবেলায় করতো, এখন অবশ্য করে না এসব আর। তো এখানে আরেকটা বিড়াল পেয়েছি, ও কেমন জানি ভাবে বসে আছে, ও কিছু করছে মেবি। তারপর এখানে আমি পেয়েছি বিড়ালের খাবারের পানি, দুইটা পানি পেয়েছি অ্যাকচুয়ালি। তো বিড়ালরা কিন্তু পানি খায়, হ্যাঁ, তো ওদেরকে বিড়ালদেরকে পানি দিতে হয় খাওয়ার জন্য। তারপরে আরেকটা মহিলা আমরা এখানে দেখছি হাতে মোবাইল, অ্যান্ড সে কিছু করছে মেবি, সে ছবি তুলছিল সম্ভবত, পরে বুঝতে পারবো এটা আমরা। তো তারপর আমরা কিন্তু ওই লেভেলটা শেষ করেছি। এবার আরেকটা লেভেল আসলো। এই গেমটা যেহেতু মানে পঞ্চাশটা আমাকে ম্যাচিং করতে হবে, তো একবারে না, কয়েকটা ধাপে ধাপে অ্যাকচুয়ালি লেভেলগুলো আছে, একবার দিলে তো বুঝতে পারতাম না। তারপর এখানে ওই যে ওই বিড়ালটা এখানে খেলছিল একটা খেলনা দিয়ে। তারপর এখানে আরেকটা খেলনা যেটা ওই যে বইয়ের মতো, তো ওইটাও কিন্তু বিড়ালটা খেলে ওই লাঠিতে নাড়ায় নাড়ায়। তারপর এখানে আমি গাছ রাখলাম একটা বিড়ালদের রুমে, মেবি এটা ইনডোর প্ল্যান্ট। তারপর এখানে আরেকটা বিড়াল ওই যে ওই ক্যামেরাওয়ালা ক্যামেরা আর মোবাইলওয়ালা মহিলার পাশে দাঁড়িয়ে আছে। তারপরে এখানে এই বিড়ালটা কেমন উইয়ার্ডভাবে বসে আছে না, একে এখানে পিপটি করছে আর সামথিং। আর ওই কোনায় আরেকটা লিটার বক্স রাখা হলো। আর এই কোনায় দেখো বন্ধুরা কেমন ফানি না, ও এখানে পটি করছে। আরে ভাই, আর কোনো ছবি ছিল না, পটি করার ছবি দিতে হবে। যাই হোক, এটা কিন্তু ফানি লাগছে। আর ওই যে উপরে তাকেও কিন্তু একটা বিড়াল বসে আছে, সব দিকে বিড়াল বিড়াল আর বিড়াল। তো এইটা মেবি বিড়ালদের কোনো ফস্টার হাউস অর সামথিং। তারপর একটা মোটা মতো লোক ওখানে কি যেন করছে, যেটা আমরা পরে বুঝতে পারবো। অ্যান্ড ওই লেভেলটাও কিন্তু আমরা শেষ করে ফেললাম। এখানে আরেকটা লেভেল শুরু হলো। তো এই লেভেল আমি খুঁজতেছিলাম, অ্যাকচুয়ালি পাচ্ছিলাম না। তো এইবার দেখা যাক বন্ধুরা আমরা কোনটা পাই। তো এই যে যে পেয়েছি, এই বিড়ালটা কিন্তু কেমন একটা মন খারাপ করে আছে, মনে হচ্ছে ওর মনটা আজকে ভালো না খুব একটা। তারপরে দেয়ালে একটা বিড়ালের পোস্টার লাগিয়ে দেওয়া হলো, যেখানে কিছু একটা লেখা আছে। তারপর এখানে বড় একটা বিড়ালের থাকার ঘর, এই ঘরগুলো কিন্তু ওরা খুবই পছন্দ করে। তারপর এখানে একটা লোক, ও উনি মেবি বসে কিছু একটা দেখছে, দেখা যাক কি দেখছে, পরে দেখি আমরা সেটা। তারপরে কোনায় বিড়ালের খাবার, খাবারের বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর বাটিতে ওরা এমনি খেয়ে নেবে। তো এইবার দেখা যাক আমরা কি পাই। এখানে এই যে ঘাস রাখলাম, এটা বিড়ালের ঘাস, বিড়াল এটা খায়। তারপরে ঘরের পাশে বাকি একটা লম্বা মতো, এটাতে কিন্তু বিড়ালরা উঠে লাফায় লাফায় উঠতে পছন্দ করে। তারপর ওই যে ওই বয়স্ক লোকের পাশে একটা বিড়াল লেজটা একদম উচ্চা করে পায়ের সঙ্গে ঘষাঘষি করছে। আর এখানে একটা ঘুমন্ত বিড়াল কেমন লম্বা হয়ে শুয়ে আছে। বিড়ালরা অনেক ফানিভাবে ঘুমাইতে পারে। তারপরে আমার এই লেভেলে আর একটাই বাদ ছিল, যেটা আমি এই যে পেয়ে গেলাম। এই ওনার কোলে আরেকটা বিড়াল শুয়ে আছে। ওই লেভেল শেষ, আমরা আরেকটা লেভেল শুরু করলাম। তো এই লেভেলে প্রথমেই আমরা ওই যে ট্রি মতো বলে ওটাকে, cat tree, tree house or something কিছু একটা বলে, তো ওইটা আমরা ফিনিশ করে ফেললাম। এই যে দেখো বন্ধুরা কেমন, এইটা গাছের ওপরে আরেকটা বিড়াল, গাছের উপরে কি বিড়াল শুইতে পারে? যাই হোক শুয়ে আছে। তারপর এখানে একটা খাটের মতো, বিড়ালদের খাট অ্যাকচুয়ালি। এই দেখো দেখো একটা বিড়ালের উপর আরেকটা বিড়াল শুয়ে আছে। তারপরে এখানে একটা দাদুর মতো লোক, উনি বসে কিছু একটা দেখছে। তারপর এখানে আরেকটা লোক যার হাতে আরেকটা বড় প্যাকেট, কি যে আছে আমরা জানি না, হয় খাবার আছে নয় লিটার আছে। তারপর এই ছেলেটা কেন জানি একটু মন খারাপ করে শুয়ে আছে ওখানে, সরি বসে আছে। এই যে দেখো ওই মোটা লোকটা কিন্তু একটা মোটকা বিড়ালকে আদর করছে। তো আগে কিন্তু আমরা এটা বুঝতে পারি নাই। আর এখানে আরেকটা ছেলে যার কোলে আরেকটা বিড়ালের বাচ্চা, তারপর ওখানে আরেকটা বিড়াল লেজ উঁচু করে দাঁড়ায় আছে। আর এই লেভেল কিন্তু শেষ, আমরা এবার মেবি লাস্ট লেভেলে এটা আমরা চল্লিশটা পূরণ করে ফেলছি। তারপর উপরে আরেকটা বিড়াল যে খাবার খাচ্ছে ওখানে, আর এখানে আরেকটা বিড়ালের ঘাস। এই দেখো দেখো ও কিন্তু এটাকে স্ক্র্যাচ করছে, ওরা খুবই পছন্দ করে স্ক্র্যাচ করতে। তারপরে এখানে এই যে বিড়ালটা কেমন লম্বা হয়ে বসে আছে। তারপর এখানে আরেকটা মেয়ে যার কোলেও বিড়াল আদর করছে বিড়ালকে। তারপর ওখানে বিড়ালটা ওই ঘরের মধ্যে ঢুকবে কিনা ভাবছে অ্যাকচুয়ালি। তারপর এখানে আরেকটা ওই দেখো দাদুটাকে দেখছে কেমন করে ও গা চাটছে, কেমন ফানি না দেখতে। তো আমাদের গেমস কিন্তু শেষ বন্ধুরা, পঞ্চাশটাই আমি মিলাই ফেলছি। তো তোমাদের ভালো লাগলে তোমরা খেলতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকে আমাদের সবাইকে টাটা, সবাই ভালো থাকো। আর হ্যাঁ, গেমসটার নাম হচ্ছে হিডেন স্পট।